বন্ধুরা, এই মুহূর্তে পিতৃপক্ষ চলছে। মানা হয় যে এই সময় করা আমাদের কিছু কর্ম পিতৃদোষ থেকে মুক্তি দিয়ে দেয়। কারণ যদি বন্ধুরা কারোর পরিবারে এই পিতৃদোষ থাকে, সেই পরিবারে আয় উন্নতি দেখতে পাওয়া যায় না, সংসারে অশান্তি, সম্পর্কে ভাঙন, রোগ ব্যাধি, বাধা বিপত্তিতে তারা ঘিরে থাকে। তাই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পনেরো দিন তর্পণ, ভগবানের নাম ও দান পুণ্য করা হয়। মানা হয় এই সময় যারা বাড়িতে এই জিনিসটি পুড়িয়ে দেয় বা বাড়িতে এখানে একটি প্রদীপ জ্বালায় অথবা পূর্বপুরুষের উদ্দেশ্যে দান পুণ্য নাম সেবা করে, তারা পিতৃদোষ থেকে সারা জীবনের জন্য মুক্ত হয়ে যায়। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে কমেন্ট ও লাইক করবেন, আর কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই MANTRA PUJA VIDHI YouTube চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, এবং এখন যে সময়কালটি চলছে সেটি হচ্ছে এই পিতৃপক্ষ। সাতই সেপ্টেম্বর রবিবার থেকে শুরু হয়ে গিয়েছে এই পিতৃপক্ষ। হিন্দু ধর্মে এই দিনগুলির একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এই সময় পিতৃপুরুষদের পুজো করা হয় এবং তাদের উদ্দেশ্যে জল অর্পণ করা হয়ে থাকে। আমাদের সনাতন ধর্মে কিছু রীতিনীতি আছে যেগুলি সমস্ত হিন্দু ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। এতে পরিবারেরই মঙ্গল হয়, পরিবারে সুখ শান্তি বজায় থাকে, আর পরিবারে সমৃদ্ধি ও সৌভাগ্যে ভরে ওঠে। এবং সেই নিয়ম বিধিগুলো যদি মেনে না চলা হয় তাহলে পরিবারে সবার অমঙ্গল হয়। এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে জলদান। হ্যাঁ বন্ধুরা, পিতৃপক্ষে প্রতিদিন তর্পণ করা উচিত। তবে যাদের পিতা মাতা জীবিত আছেন তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। যাদের পিতা মাতা জীবিত আছেন তাদের প্রতিদিন সকালে তাদের পূর্বপুরুষ এবং সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। এই পিতৃপক্ষে প্রতিদিন গরুকে খাওয়াতে পারেন। শাস্ত্রে বলা আছে পিতৃপক্ষে পূর্ণ ভক্তি সহকারে একটি গরুকে খাওয়ালে শ্রাদ্ধ কর্মের পূর্ণ ফল পাওয়া যায় এবং তার সাথে পূর্বপুরুষেরাও সন্তুষ্ট হন। এই সময় গরুকে সবুজ ঘাস খাওয়াতে পারেন। পূর্বপুরুষেরা সর্বদাই পরিবারকে আশীর্বাদ করেন। এছাড়াও আপনারা এছাড়াও আপনারা নিজের হাতে আটার রুটি বানিয়ে গরুকে খাওয়াতে পারেন। তবে সেই রুটির মধ্যে সামান্য ঘি এবং গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দিয়ে আসুন। বন্ধুরা, এবার বলি এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে আপনারা কি পুড়িয়ে দেবেন। পিতৃপক্ষ চলাকালীন এই পনেরো দিন অতৃপ্ত অশুভ আত্মা মুক্তি পাওয়ার আশায় আমাদের চারিপাশে অথবা আমাদের গৃহে প্রবেশ করে, যার কারণে আমাদের বাড়িতে বিভিন্ন দুর্ঘটনা ও কঠিন রোগ আসতে পারে। তাই আগামী মহালয়ার আগে একটি ধুনুচিতে সাতটি তেজপাতা, সাতটি লবঙ্গ, সাতটি গোলমরিচ ও কিছুটা কালো তিল নিয়ে সেটিকে আপনাদের বাড়ির সবার মাথার উপর সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে একটি ঘুঁটে দিয়ে সেটিকে পুড়িয়ে দিন এবং সেই ছাইটি পরের দিন কোনো প্রবাহমান জলে ফেলে দেবেন। এবার শেষ যে বিষয়টি বলবো সেটি অবশ্যই এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে করবেন, আর তা হলো প্রদীপ জ্বালানো। হ্যাঁ বন্ধুরা, পিতৃপুরুষদের এই সময় প্রতিদিন সন্ধেবেলায় দক্ষিণমুখী প্রদীপ জ্বালাতে পারেন, কারণ পিতৃপক্ষের সময় পূর্বপুরুষেরা দক্ষিণ দিক থেকে এই পৃথিবীতে তাদের আত্মীয় স্বজনের কাছে আসেন, আর এই দক্ষিণ দিক হলো পূর্বপুরুষদের নিবেদিত একটি দিক। তাই বন্ধুরা, দক্ষিণ দিকে একটি মাটির প্রদীপ আপনারা পূর্বপুরুষদের নামে অবশ্যই প্রজ্বলন করবেন এবং সেই প্রদীপের মধ্যে একটু কালো তিল মিশিয়ে তারপর জ্বালান। এতে আপনাদের পূর্বপুরুষের আত্মা এই পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের নামে প্রদীপ জ্বালালে তাদের পূর্বপুরুষেরা অত্যন্ত সন্তুষ্ট হন এবং তারা আশীর্বাদ করেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।